আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে চোদ্দই ফেব্রুয়ারিতে বাড়ি থেকে কোন পোশাকে বের হয়ে যায় আমাকে একটু লক্ষ্য রাখতে হবে। সে আসলে স্কুলের ড্রেস পরে বাড়ি থেকে বের হয়ে গেল কিনা, কলেজের ড্রেস পরে সে বাড়ি থেকে বের হয়ে গেল কিনা, সেই দিন তার স্কুল আছে কিনা, সেই দিন তার কলেজ আছে কিনা, সেই দিন তার ভার্সিটি আছে কিনা, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে একটা দিনে এত মানুষ নির্যাতিত হয়, এত মানুষ ধর্ষিত হয়, এত মানুষ লাঞ্ছিত হয়, যেটা সারা বছর মিলেও হয় না। অর্থাৎ সারা বছর মিলে যতগুলো মেয়ে ধর্ষিত না হয়, এই চোদ্দই ফেব্রুয়ারি যখন আসবে তার চাইতে দ্বিগুণ মানুষ ধর্ষিতা হচ্ছে। এর কারণ কি? আজকে আমরা কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, আল্লাহর রাসূলের আদর্শ থেকে আমরা দূরে চলে এসেছি। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি চুরি করেছি, চুরির যেই বিচার কোরআনের মধ্যে যেই বিচার আছে, যেই আইন রয়েছে, সেই আইন দিয়ে আমার বিচারটা ফয়সালা করে দেন। আল্লাহর রাসূল তার হাত কেটে দিলেন। কেটে দেওয়ার পরে ওই মহিলা বলছেন, হালমিং তাওবাতিন ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কি তওবা করার সুযোগ আছে কিনা? তখন আল্লাহর রাসূল বলছেন, আংতালে ইয়াউমা মিন খতি আতিকা কায়াউমিন ওয়ালাদতুকা উম্মুকা। ও মহিলা, তোমাকে শুধু আল্লাহ তাআলা তওবা করার সুযোগই দেন নাই, তোমাকে আল্লাহ তাআলা এমনভাবে মাফ করে দিয়েছেন, এমনভাবে ক্ষমা করে দিয়েছেন, একটা নিষ্পাপ সন্তান যেমন দুনিয়াতে আসার পর তার জীবনে যেমন গুনাহ থাকে না, এই মুহূর্তে তুমি একেবারে নিষ্পাপ হয়ে গেছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রাসূল বললেন, তুমি এখন একেবারে নিষ্পাপ। তাহলে নবীর জামানাতে যারা চুরি করত নিজে এসে স্বীকার করত, আর আজকে আমাদের বাংলাদেশের মধ্যে অসংখ্য মানুষেরা চুরি করে, হাতে নাতে ধরা পড়ে, সিসি ক্যামেরাতে ধরা পড়ে, এরপরেও তারা স্বীকার করতে চায় না। তারা বলে আমি চুরি করি নাই, অথচ তার ছবিটা স্পষ্ট স্ক্রিনে ভাসছে। এজন্য আল্লাহ নবী বলেন, যখন কোন মুসলমান বান্দা ওমা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহু ইল্লা ফাশা ফীহিমুল ফাকরু, যখন কোন মুসলমানরা কোরআনের আইন ছাড়া নিজের তৈরি করা মতবাদ দিয়ে, নিজের তৈরি করা আইন দিয়ে দেশকে পরিচালনা করবে, সেই দেশের মানুষেরা আস্তে আস্তে গরিব হয়ে যাবে। তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন, ওমা যহরাত ফীহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফীহিমুল মাউত আও ইল্লা যহরা ফীহিমুত তাউন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ রাসূল বলে গেছেন সে জামানা সম্পর্কে। আল্লাহ নবী বলছেন, যখন মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, তখন দেশের মধ্যে এমন কিছু রোগ আল্লাহ তাআলা দিবেন, পাঠিয়ে দেবেন, যেই রোগ মানুষ কখনো জানতই না। যার মধ্যে এইডস, এইচআইভি এইডস, এটা একটা রোগ।
এই রোগ আমাদের পূর্বপুরুষ যারা, তারা জীবনে এই রোগের নামই শোনে নাই। এরপরে বর্তমান যুগে একটা রোগ হয়েছে, যে এই রোগটা হচ্ছে একবার যদি কার দেহের মধ্যে একেবারে ঢুকে যায় আজীবনেও এটা সারবে না, যেটাকে বলা হয় ডায়াবেটিস রোগ। এই রোগগুলো আছে না রোগ, আগের দিন এই সমস্ত রোগগুলো ছিল না। অথচ আল্লাহর রাসূল বলেছেন, ওমা যহরাত ফীহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফীহিমুল মাউত আও ইল্লা যহরা ফীহিমুত তাউন। অশ্লীলতা যখন, বেহায়াপনা যখন, নগ্নতা যখন পৃথিবীর মধ্যে বৃদ্ধি পাবে, সেই দেশের মধ্যে এমন কিছু রোগ আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন যেই রোগের নাম মানুষেরা এর আগে কখনো শোনেনি, যার বাস্তব প্রমাণ এইচ আই ভি এইডস এবং ডায়াবেটিস রোগ। এই রোগগুলো আরও হবে যতক্ষণ না পর্যন্ত মানুষ ইসলামী শরিয়া অনুযায়ী জীবনযাপন না করবে। বেহায়াপনা, অশ্লীলতা, এই তো সামনে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব একটা দিবসকে বলা হচ্ছে ভালোবাসা দিবস। আসলে হক্কানি আলেম যারা, তারা এইটাকে ভালোবাসা দিবস হিসেবে কখনো মেনে নেয় না, তারা এইটাকে বলে বিশ্ব বেহায়াপনা দিবস। ও বাবারা, ও মায়েরা, ও ভাইরা, আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে চোদ্দই ফেব্রুয়ারিতে বাড়ি থেকে কোন পোশাকে বের হয়ে যায় আমাকে একটু লক্ষ্য রাখতে হবে। সে আসলে স্কুলের ড্রেস পরে বাড়ি থেকে বের হয়ে গেল কিনা, কলেজের ড্রেস পরে সে বাড়ি থেকে বের হয়ে গেল কিনা, সেই দিন তার স্কুল আছে কিনা, সেই দিন তার কলেজ আছে কিনা, সেই দিন তার ভার্সিটি আছে কিনা, এইটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে একটা দিনে এত মানুষ নির্যাতিত হয়, এত মানুষ ধর্ষিত হয়, এত মানুষ লাঞ্ছিত হয়, যেটা সারা বছর মিলেও হয় না। অর্থাৎ সারা বছর মিলে যতগুলো মেয়ে ধর্ষিত না হয়, এই চোদ্দই ফেব্রুয়ারি যখন আসবে তার চাইতে দ্বিগুণ মানুষ ধর্ষিতা হচ্ছে। এর কারণ কি? আজকে আমরা কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে, আল্লাহর রাসূলের আদর্শ থেকে আমরা দূরে চলে এসেছি। এজন্য দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল বলে গেলেন, ওমা যহরাত ফীহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফীহিমুল মাউত আও ইল্লা যহরা ফীহিমুত তাউন। যখন মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, তখন তাদের মধ্যে এমন প্রকার রোগ আল্লাহ তাআলা দান করবেন, যেই রোগের চিহ্ন, যেই রোগের নাম নিশানা ইতোপূর্বে মানুষ কখনো শোনে নাই। তাহলে আমাদের কি করতে হবে? এই চোদ্দই ফেব্রুয়ারি যখন আসবে, ভালোবাসা দিবস অবশ্যই আমরা পালন করব। ছেলের সাথে বাবার ভালোবাসা আজীবনের জন্য, মেয়ের সাথে মায়ের ভালোবাসা হবে আজীবনের জন্য, ভাইয়ের সাথে ভাইয়ের ভালোবাসা হবে আজীবনের জন্য, সন্তানের সাথে পিতার ভালোবাসা হবে আজীবনের জন্য, একজন বন্ধুর সাথে আর একজন বন্ধুত্বের ভালোবাসা হবে আজীবনের জন্য। মুসলমানদের ভালোবাসা একদিনের নয়, মুসলমানদের ভালোবাসা হবে মৃত্যুর আগ পর্যন্ত। এটাই হচ্ছে আমাদের জীবনের ভালোবাসা।
আর যারা চোদ্দই ফেব্রুয়ারিতে শুধু একদিন ভালোবাসা দিবস হিসেবে যারা পালন করবে, যারা এইটাতে তারা উদযাপন করবে আনন্দ সহকারে, বুঝতে হবে সারা বছর তাদের দেহের মধ্যে কোনো ভালোবাসা নাই, শুধু ভালোবাসা একদিন, সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। এছাড়া আর কোনো উদাহরণ আমি দিতে পারলাম না। মাকে ভালোবাসবো আজীবন, বাবাকে ভালোবাসবো আজীবন, ভাইকে ভালোবাসবো আজীবন। এরে ভাই, একদিন কেন আমাকে ভালোবাসতে হবে? কেন চোদ্দই ফেব্রুয়ারিতে আমার মাকে আমাকে ভালোবাসতে হবে? কিছু কিছু মিডিয়ার মাধ্যমে দেখা যায় ছোট্ট ছোট্ট বাচ্চারা মাকে উইশ করছে, আমি চোদ্দই ফেব্রুয়ারি আমার মাকে ভালোবাসি। একজন সন্তান তার বাবাকে বলছে, বাবা আজকে চোদ্দই ফেব্রুয়ারি আমি তোমাকে ভালোবাসি। আরে বাবা, তাহলে একদিন যদি ভালোবাসো, আগামীকাল তুমি কি করবে? আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি যখন আসে, তুমি তো মিডিয়ার সামনে এসে কথা বলো না যে আমি আজকে আমার বাবাকে ভালোবাসি। তার মানে হলো যারা চোদ্দই ফেব্রুয়ারি একটা দিন ভালোবাসে, বাস্তবেই তারা শুধু ওই দিনটাই মা বাবাকে, ভাইকে, বন্ধুকে, বান্ধবীকে ভালোবাসে, কিন্তু বাদ বাকি দিনে ভালোবাসে না। ওইটা হচ্ছে নগ্নতা, ওইটা হচ্ছে বেহায়াপনা, ওইটা হচ্ছে অশ্লীলতা। আজকে একটা সামাজিক যোগাযোগের মাধ্যমে যতটুকু তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে, এটাই আমাদেরকে নির্দেশ করে যে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়াপনা দিবস, যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন এবং হাদিসের সঠিক নিয়ম অনুযায়ী জীবনযাপন না করবে, ততদিন পর্যন্ত এই দিবসগুলো আমাদের কাছ থেকে যাবে না। আজকে আমি যদি এটা বন্ধ করি, আমার পরিবার বন্ধ হয়ে গেল। আপনি যদি এটা বন্ধ করেন, আপনার পরিবার থেকে বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে সমাজ থেকে বন্ধ হবে। সমাজ থেকে বন্ধ হলে এক সময় গোটা দেশ থেকে বন্ধ হবে। আর গোটা দেশ থেকে যখন বন্ধ হয়ে যাবে, সারা পৃথিবী থেকে আস্তে আস্তে একটা জিনিস বন্ধ হয়ে যাবে। একদিনে এই জিনিসটা বন্ধ হবে না। নাম্বার চার, আল্লাহ রাসূল বললেন, ওলা তফিফুল মিকিয়ালা ইল্লা মুনিউন নাব্বাত ওয়া উখিজু বিসিনিন। যখন মানুষেরা মাপে বা ওজনে কম দেবে, তখন আল্লাহ তাআলা ওই দেশের মধ্যে দুর্ভিক্ষ, গাছের ফলমূল দেওয়া বন্ধ করে দেবেন। যারা বাস্তব প্রমাণ কিন্তু আমরা এখন পাচ্ছি। একটা গাছে, আম গাছে কত আম হতো, সুপারি গাছে কত সুপারি হতো, নারকেল গাছে কত নারকেল হতো। আজকে একটা নারকেল গাছের দিকে তাকালেই বোঝা যায় আজকে নারকেল গাছে আগের মতো নারকেল হয় না, আগের মতো সুপারি গাছে সুপারি হয় না, আম গাছে আগের মতো আম ধরে না। কেন? আজকে আমরা কাকে দোষ দিব? অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল বলেছেন, ওলা তফিফুল মিকিয়ালা ইল্লা মুনিউন নাব্বাত ওয়া উখিজু বিসিনিন। যখন মানুষেরা মাপে বা ওজনে কম দেবে, তখন আল্লাহ তাআলা সেই দেশের মধ্যে দুর্ভিক্ষ নামিয়ে দিবেন, সেই দেশের গাছপালাগুলোতে ফলমূল হবে না।
আজকে আমরা মাপে কম দিচ্ছি, কিন্তু যখন আমরা অন্যের কাছ থেকে মেপে নিচ্ছি তখন আমরা বেশি করে নিচ্ছি। আমার স্পষ্ট মনে আছে উনিশশো নিরানব্বইতে যখন আমাদের বাড়ি বেড়া থানাতে ছিল, বাবার সঙ্গে যখন একটা বাজারে গিয়েছিলাম, দেখলাম একটা লোক দুইটা পাথর রেখেছে। যখন আমার বাবা বলেছিল আমাকে দুই কেজি আটা দাও, তখন কর্মচারী যখন আটাটা মেপে দেবে তখন দোকানদার বলছে এইটাতে মাপা যাবে না, কেননা এইটা হচ্ছে মাছের আড়তের পাথর, এই পাথরের মধ্যে কম পক্ষে এক পা বেশি আছে, আর আমাদের নিজস্ব পাথর যেটা সেইটা সরাসরি দুই কেজি আছে। তার মানে কি হলো, মাছওয়ালারা যখন মাছ বাহির থেকে কিনে নিয়ে আসে তখন নিজের ব্যক্তিগত পাথর দিয়ে মেপে নিয়ে আসে। আপনার সামনেই মাপ দেবে, আপনি টের পাবেন না কম নিল নাকি বেশি নিল, আপনার সামনে সমান সমান মেপে নেবে, আপনি বুঝতেই পারবেন না। এরপরে সে ওই দুই কেজির পাথর দিয়ে ময়দাটা মেপে দিল। আমার স্পষ্ট মনে আছে সেই পেশাগোলার বাজার থেকে এই ঘটনাটা সংঘটিত হয়েছিল। তাহলে এই যে আমরা মেপে নেওয়ার সময় আমার পাথর দিয়ে আমার পাথরের মধ্যে একটু বেশি আছে সেইটাতে মেপে নিচ্ছি, অথচ বিক্রি করার সময় দেখা যাচ্ছে আমি মাপ দিচ্ছি সবার সামনে, কিন্তু মাপটা ওজনে কম হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বলেছেন যখন মানুষ মাপে বা ওজনে কম দেবে তখন সেই দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা দেবে, সেই দেশের গাছ গাছালিতে ফলমূল কমে যাবে। পাঁচ নাম্বার হলো আল্লাহ রাসূল বলেন ওয়ালা মানাউজ যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল মাতর। যখন মানুষেরা যাদের উপর যাকাত দেওয়া ফরজ হয়ে গেছে, যাকাত দেওয়ার সামর্থ্য আছে কিন্তু তারপরে সে যাকাত দেবে না, তখন আল্লাহ তাআলা ওই দেশের মধ্যে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেবেন। বাস্তবে আমরা কিন্তু দেখি আষাঢ় মাস যায়, যেই মাসটা বৃষ্টির মাস তখন বৃষ্টি হয় না, যখন আমাদের বৃষ্টির প্রয়োজন হয় না তখন আল্লাহ তাআলা বৃষ্টি দেন। এটাই হচ্ছে পাপ। এজন্য যাদের উপরে যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন অবশ্যই শরীয়তের নির্ধারিত হারে যাকাত প্রদান করতে হবে। আর যাকাত যদি আমরা সঠিক হারে না দেই তাহলে আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি পড়া বন্ধ করে দেবেন। তাহলে এই পাঁচটা গুনাহ আল্লাহ রাসূল বলছেন মা নাকাদা কওমুল আহাদা ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুহুম ওয়া মা হাকামু বিগাইরি মা আনজালাল্লাহু ইল্লা ফাশা ফীহিমুল ফাকরু ওয়া মা যাহারাত ফীহিমুল ফাহিশাতু ইল্লা ফাশা ফীহিমুল মাউত আও ইল্লা যাহারা ফীহিমুত তাউন ওয়া লা তাফিফুল মিকিয়ালা ইল্লা মুনিউন নাবাত ওয়া উখিযু বিসসিনিন ওয়া লা মানাউজ যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল মাতর। এই পাঁচটা গুনাহ, অর্থাৎ আমরা যখন কোনো কম কোনো জাতি ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাআলা আমাদের শত্রু যারা তাদেরকে আমাদের উপর বিজয়ী করে দিবেন। নাম্বার দুই, কোনো দেশের শাসক যদি কোরআনের আইন ছাড়া মানব রচিত আইন দিয়ে তার দেশটাকে পরিচালনা করে তাহলে সেই দেশের মানুষেরা আস্তে আস্তে ফকির হয়ে যাবে। নাম্বার তিন, কোনো মানুষ কোনো দেশের মধ্যে, সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়লে সেই দেশের মধ্যে অচেনা রোগগুলো আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন, নাজিল করে দিবেন। নাম্বার চার হলো মাপে বা ওজনে যখন কোনো ব্যক্তিরা কম দেবে, আল্লাহ তাআলা কি করবেন? ওয়ালা তাফিফুল মিকিয়ালা ইল্লা মুনিউন নাব্বা, দুর্ভিক্ষ দেখা দিবেন, গাছে ফলমূল কমে যাবে। নাম্বার পাঁচ, ওয়ালা মানাউজ যাকাত ইল্লা হুবিসা আনহুমুল মাতর, যখন নির্ধারিত হারে আমার উপর যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দিলাম না, তখন আল্লাহ তাআলা কি করবেন? বৃষ্টি পড়া বন্ধ করে দেবেন। তাই আসুন এই পাঁচটা গুনাহ থেকে আমরা বিরত থাকি, আল্লাহ তাআলা আমাদের পাঁচটা আযাব দেবেন না। আর এই পাঁচটা গুনাহ যদি আমরা করি, আল্লাহ রাসূল বলেন এই পাঁচটা গুনাহ করবেন, করা শেষ, কিন্তু আযাব আসতে দেরি হবে না। এজন্য আসুন আমরা এই পাঁচটা গুনাহ থেকে বিরত থাকি।